এটা প্রস্তাব আকারে এসছে এই যে ভারতের অপপ্রচারণার বিরুদ্ধে ঐক্যবদ্ধ রয়েছি, এই জন্য আমরা সবাই মিলে একটা পলিটিক্যাল কাউন্সিল করতে পারি কিনা, এমনকি নিরাপত্তা কাউন্সিল করতে পারি কিনা, এই ধরনের প্রস্তাব আনা হয়েছে। আমাদের মধ্যে মত পথ আদর্শের ভিন্নতা থাকবে, আমাদের রাজনীতি ভিন্নতা থাকবে, অবস্থান ভিন্নতা থাকবে, কিন্তু দেশ সার্বভৌমত্ব এবং অস্তিত্বের প্রশ্নে আমরা সবাই এক, সবচেয়ে উপরে দেশ, এবং এটার থেকে আমরা কখনো বিচ্যুত হব না।
আসিফ কাকা, আপনি এটা কি বললেন? মানে রাষ্ট্রের প্রয়োজনে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, তাই আর কি বললেন কাকা?
এটা প্রস্তাব আকারে এসছে, সবাই মিলে একটা পলিটিক্যাল কাউন্সিল করতে পারি কিনা, এমনকি নিরাপত্তা কাউন্সিল করতে পারি কিনা, এই ধরনের প্রস্তাব আনা হয়েছে।
কি বললেন?
এটা প্রস্তাব আকারে এসছে,
এটা প্রস্তাবনা আকারে আসছে যে পলিটিক্যাল কাউন্সিল বা
সবাই মিলে একটা পলিটিক্যাল কাউন্সিল করতে পারি কিনা, এমনকি নিরাপত্তা কাউন্সিল করতে পারি কিনা,
প্রস্তাব আকারে আসছে। কাকা আরেকবার শুনি তো কি বললেন কাকা?
এটা প্রস্তাব আকারে এসছে।
ও, প্রস্তাবনা আকারে আসছে, তার মানে জাস্ট মানে হাত উঠাইয়া আমার মনে হয় এটা করা উচিত, এরকম একটা ব্যাপার কাকা। তো আপনারা এই ৫৩ বছর পরে আইসা একসাথে বৈশা এই অনুভূতি আসলো কাকা। কাকা, আমি যে কথাগুলো বলবো হয়তো আপনাদের ভালো লাগবে না, আমাকে হয়তো মনে হতে পারে যে আমি একটা পেসিমিস্ট, মানে আমি অপটিমিস্ট না। বিষয় হচ্ছে কি, আমি মোটিভেশনাল স্পিকারদের মতো আজাইরা অপটিমিস্টিক হইতে পারি না। হ্যাঁ, যে think positive, always be positive, হ্যাঁ, এই জিনিস আমি হইতে পারি না। আমি যৌক্তিকভাবে একটা জিনিসকে অনুধাবন করার চেষ্টা করি। খেয়াল করে দেখেন কাকা, আপনি যে কথাটা বললেন, আপনারা একসাথে বসে সিদ্ধান্ত নিয়েছেন যে রাষ্ট্রের জন্য দলমত নির্বিশেষে সবাই এক, ঐক্যবদ্ধ। কাকা, এইটা কি কোনো নতুন কথা কাকা? হ্যাঁ, বা সাধারণ জনগণ কি এই অনুভূতিটা নাই কাকা? এটা বোঝার, এটা তো কোনো নতুন কোনো কথা নয়। স্বাভাবিকভাবে বিশ্বের যে কোনো রাষ্ট্রের নাগরিকরা এটা প্রত্যাশা করে, রাষ্ট্র পরিচালনায় যারা দায়িত্বে আছেন বা যারা পরিচালনার জন্য ক্যান্ডিডেট হিসেবে পলিটিক্যাল পার্টি করেন, তারা তো এই কথাই বলেন, রাষ্ট্র বা সমাজের সেবার জন্য তারা একেবারে জীবন বিতরণ করে দিয়েছেন। তাহলে এটা তো স্বাভাবিকভাবেই আসে যে রাষ্ট্রের প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ। এটা তো বইলা বোঝানোর কোনো ব্যাপার না কাকা। কিন্তু আমার প্রশ্ন হলো কি, কেন আমাদের এই কথা বলে বোঝানো লাগতেছে কাকা? ওভারঅল বাংলাদেশে যারা আপনাদের মতো জ্ঞানী গুণী এবং উঁচু পর্যায়ের লোকজন, তারা এই দেশের সাধারণ মানুষদেরকে কি ভাবছেন, বা সাধারণ মানুষ এটা নিয়ে কি ভাববে কাকা, যে তাদেরকে আপনারা একসাথে সবাই বসে এই মেসেজ দিচ্ছেন যে রাষ্ট্রের প্রয়োজন সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। সাধারণ জনগণ তো এই কাজটা সবসময় করে আসছে কাকা। কিন্তু সাধারণ জনগণকে এই ৫৩ বছরে কেন আপনারা বা রাজনৈতিক দেশের সুশীল সমাজ এবং জ্ঞানগুণী বুদ্ধিজীবী ব্যক্তিবর্গ এই কথা কেন এইরকম ৫৩ বছর পরে আইসা বললা বোঝানো লাগবে কাকা? এটা তো প্র্যাকটিক্যালি সবার ফিল করা এবং সেটাকে ধারণ করার একটা ব্যাপার। আমরা কি সেটা ধারণ করতে পারছি না কেন কাকা? এই ৫৩ বছরে যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল তারা কি করছে কাকা? আমি পেসিমিস্ট টাইপের কথাবার্তাই বলতেছি। এখন এই কথাগুলো বলছি এই কারণে যে মনে খুবই কষ্ট লাগে যখন এটা অনুভব করি, যখন এটা দেখি যে একটা রাষ্ট্র ৫৩ বছর হয়ে গেল, এই মুহূর্তে এসে ৫৩ বছর পরে শুনেছি প্রস্তাবনা আসছে। অথচ একটা রাষ্ট্রের সূচনা লগ্ন থেকে দুটো বিষয় মেক শিওর করা প্রয়োজন। এক নম্বর হচ্ছে রাষ্ট্রে একটা স্ট্রং সিস্টেম দ্বারা রাষ্ট্র পরিচালিত হবে, যেই সিস্টেমে কেউ নাক গলাতে পারবে না, সিস্টেমকে কেউ মডিফাই করতে পারবে না নিজের ধান্দাবাজির জন্য। দ্বিতীয়ত, রাষ্ট্রের পক্ষ থেকে একটা সাপোর্ট সিস্টেম ইন্ট্রোডিউস করানো তার নাগরিকদের কাছে, যে সাপোর্ট সিস্টেমের মাধ্যমে একজন নাগরিক তার সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করবে, তার পার্সোনাল ডেভেলপমেন্ট সম্পন্ন করবে, তার প্রফেশনাল লাইফে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানোর জন্য সব ধরনের সাপোর্ট নিশ্চিত করা হবে, তার মেধা এবং সৃজনশীল অ্যাক্টিভিটিসের মাধ্যমে উদ্ভাবনী প্রচেষ্টা এবং উদ্ভাবনের মাধ্যমে ব্যক্তি পর্যায় থেকে সমাজ, রাষ্ট্র সব জায়গায় সর্বোচ্চ অবদান নিশ্চিত করবে। আফসোসের বিষয় হচ্ছে গিয়ে বাংলাদেশের এই ৫৩ বছরে না কোনো স্ট্রং একটা সিস্টেমের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হচ্ছে, না এমন কোনো সাপোর্ট সিস্টেম ইন্ট্রোডিউস করা হয়েছে যার মাধ্যমে প্রতিটি নাগরিক তার মেধা এবং তার সৃজনশীল অ্যাক্টিভিটিসের মাধ্যমে সর্বোচ্চ অবদান রাখতে পারবে। এই যে বিষয়টা আমি আলাপ করলাম যে ফান্ডামেন্টাল যে রিকোয়ারমেন্টস একটা রাষ্ট্রের জন্য, এই জিনিসটা কোনো রকেট সায়েন্স না এবং এখানে কোনো হিডেন ব্যাপার নাই। রাষ্ট্র বর্তমান পৃথিবীতে যে সকল রাষ্ট্র মাথা উঁচু করে, অর্থাৎ মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে আছে, সে নিজে কি করতেছে সেটা পরের ব্যাপার, অন্য রাষ্ট্রের সাথে কি অন্যায় করতেছে সেটাও পরের ব্যাপার, কিন্তু সে যে তার মাজা সোজা করে দাঁড়িয়ে আছে তার মূল কারণটা কি? এটা হচ্ছে কি স্ট্রং একটা সিস্টেম দ্বারা রাষ্ট্র পরিচালনা করা, যার ফলে আমাদের মতো এই মেরুদণ্ড থেকেও নাই যে সকল রাষ্ট্র যে বিষয়গুলো ডিল করতে হয়, যে সকল প্রবলেম ফেস করতে হয় প্রতিনিয়ত, ওই সকল রাষ্ট্রে এই প্রবলেমগুলো সৃষ্টি হয় না, ফেস করা তো পরের কথা। এটা আমাদের অনুধাবন করতে হবে। এটা ঠিক আমরা অনেক লেট করে ফেলেছি, তারপরে আমি কেন অপটিমিস্টিক হতে পারি না? ৫৩ বছরে যে জিনিস হয় না, আজকে ইন্ডিয়া একটু চাপ দিছে দেখা একসাথে ওই সিরিয়াস ফিলিং থেকেও কিন্তু বসা হয় না, বাধ্য হয়ে বসছে, ইনডিরেক্টলি বসাইতে বাধ্য করছে। এবং সেখানে মৌলিক যে বিষয়গুলো প্রয়োজন সেটা প্রস্তাব আকারে এখনো আসতেছে। তাহলে রাষ্ট্রটা এই ৫৩ বছর কিসের উপরে চলেছে? এই কারণেই রাষ্ট্র কিন্তু এই ৫৩ বছরে আরো দুর্বল হয়েছে, প্রতি মুহূর্তে আমাদের অধপতন হচ্ছে। এদেশের সাধারণ জনগণ, তাদের কাছে আমার অনুরোধ হচ্ছে কি, আপনারা তো রাষ্ট্রের জন্য সর্বোচ্চ স্যাক্রিফাইস করতে প্রস্তুত, কিন্তু কিছু জিনিস অনুভব করতে হবে, কিছু মৌলিক জ্ঞান প্রত্যেকে অর্জন করতে হবে, তাদের মেধা এবং যোগ্যতাকে কাজে লাগাতে হবে। আর সর্বোচ্চ যে বিষয়টাকে প্রায়োরিটি দিতে হবে, এ রাষ্ট্রের প্রত্যেক নাগরিকের একটা মূল্যবান মতামত আছে। ভোটের কথা আমি বলছি না, ওটা মূল্যবান মতামত। যে মূল্যবান মতামতের মাধ্যমে তাকে সঠিক ব্যক্তিকে রাষ্ট্র পরিচালনায় নির্বাচন করতে হবে। দলকানা না হয়ে তার চিন্তা চেতনা বিশ্লেষণের মাধ্যমে সঠিক ব্যক্তিকে রাষ্ট্রের প্রতিনিধি হিসেবে নির্বাচন করতে হবে। এই প্রচেষ্টাটুকু আমাদের প্রত্যেকেই করতে হবে, সঠিক ব্যক্তিকে যাচাই বাছাই করা। এছাড়া আসলে আমাদের কোনো উপায় নাই। আমরা এই ৫৩ বছরে শুধু না, ১৭৫৭ সাল থেকে আমরা পিছিয়ে যাচ্ছি দীর্ঘ সময়। এটাকে থামানো দরকার। তারপরে সঠিক সিদ্ধান্তের মাধ্যমে আস্তে আস্তে আবার সেই সর্বোচ্চ শিখরে আরোহণের যাত্রাটা শুরু করা দরকার।